ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, ইসমাইল, ইসহাক। ইব্রাহিম আলাইহিস সালামের 2 নম্বর বিবির নাম বিবি হাজেরা, প্রথম স্ত্রীর নাম হইল বিবি সারা। বিবি সারার প্রথম দিকে বাচ্চা নাই। ইব্রাহিম আলাইহিস সালামের 2 নম্বর বিবি হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম ছেলে ইসমাইল জন্মগ্রহণ করলেন। এই ইসমাইলের 13 বছর পরে প্রথম বিবি সারা আলাইহিস সালামের গর্ভে আল্লাহ একটি সন্তান দান করলেন, নাম হইল ইসহাক। ইব্রাহিম নবীর 2 নম্বর বিবির প্রথম ছেলের নাম ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বিবির প্রথম ছেলের নাম ইসহাক। ইসহাক আলাইহিস সালামের দুই ছেলে, এক ছেলের নাম ইয়াকুব, আরেক ছেলের নাম ইস। ইসমাইল আলাইহিস সালামের বংশে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষ দিয়েছেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের বংশে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো নবী নাই। ইসহাক আলাইহিস সালামের বংশে অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের বংশে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো নবী নাই। ইসমাইল আলাইহিস সালাম তার 2 নম্বর, তার ছোট ভাই ইসহাক আলাইহিস সালাম, এই ইসহাক আলাইহিস সালামের দুই ছেলে, ইস বড় ছেলে আর ইয়াকুব ছোট ছেলে। ইস জন্মগ্রহণ করার পরে পরেই ইয়াকুব জন্মগ্রহণ করেছেন। আমাদের ভাষায় বলা হয় যমজ সন্তান, একজনের পরে আরেকজন, জুড়ে বাচ্চা। ইস বড় ছেলে, ইসের কিছু সময় পরে জন্মগ্রহণ করেছেন ইয়াকুব। ইয়াকুব শব্দের অর্থ পরে আসা। যেহেতু বড় ভাইয়ের পরে পরে তিনি দুনিয়াতে আগমন করেছেন, এই কারণে তার নাম ইয়াকুব। এই ইয়াকুব আলাইহিস সালামের নাম হইল দুইটা, এক নাম ইয়াকুব, আর এক নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের নাম কয়টা? দুইটা। ইয়াকুব আলাইহিস সালামের এক নাম ইয়াকুব, আর এক নাম ইসরাইল। ইসরাইল শব্দের অর্থ আল্লাহর বান্দা।
এই ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী বংশধরদের কুরআনের ভাষায় বলা হয় বনি ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী প্রজন্ম যারা, তাদেরকে কুরআনের ভাষায় বলা হয় বনি ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের এক ছেলের নাম হইল ইয়াহুদা। এই ইয়াহুদা শব্দ থেকে নাম হয়েছে ইহুদি। এই ইহুদার বংশে যত মানুষ আগমন করেছে তার নাম হইল ইহুদি, ইহুদি বংশ। ইহুদার নাম অনুসারে তার নাম ইহুদি বংশ। ইয়াকুব আলাইহিস সালাম যেহেতু ইসহাক আলাইহিস সালামের ছেলে, ইব্রাহিম আলাইহিস সালামও নবী, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলও নবী, ইসহাকও নবী, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুবও নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের মধ্যে ইউসুফ আলাইহিস সালামও নবী। দাদাও নবী, ওই দাদাও নবী, ছেলেও নবী, নাতিও নবী। এই দুইটা দল, এক দলের নাম হইল ইহুদি, আর এক দলের নাম হইল খ্রিস্টান। বনি ইসরাইল দুই ভাগে বিভক্ত। ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী প্রজন্মের নাম বনি ইসরাইল, মানে ইসরাইলের বংশধর। এই ইসরাইলের বংশধর পৃথিবীতে দুই দলে বিভক্ত, এক দলের নাম ইহুদি, আর এক দলের নাম হইল খ্রিস্টান। আরো কিছু দিন অতিবাহিত হওয়ার পরে বনি ইসরাইল যারা ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী প্রজন্ম, সেখানে তারা সেই জমানায় একটা দেশ আছিল, দেশের নাম হইল শাম দেশ। শাম দেশে ইউসুফ আলাইহিস সালাম ইয়া মিশরের পরে ইউসুফ আলাইহিস সালাম শাম দেশেও রাজত্ব করেছেন, দাউদ আলাইহিস সালামও শাম দেশে রাজত্ব করেছেন, সুলাইমান আলাইহিস সালামও শাম দেশে রাজত্ব করেছেন। এই শাম দেশের কয়েকটা এলাকা, একটার নাম জর্ডান, আরেকটার নাম লেবানন, আরেকটার নাম ইরাক। জর্ডান, লেবানন এই কয়েকটা কয়েকটা অংশ নিয়ে একটা দেশ গঠিত। এই দেশের নাম হইল শাম দেশ। এই শাম দেশের মধ্যে যে বনি ইসরাইল দল, বনি ইসরাইল বংশ, তারা আরব দেশের মধ্যে গিয়া তারা যখন এই কয়েকটা এলাকার মানুষের কাছে গিয়া আশ্রয় চাইল যে তোমরা আমরারে একটা জায়গা দেও, থাকা হিসাবে আমরা একটা এলাকা দেও, আমরা থাকতাম, একটা জনপদ আমরা দেও, আমরা বসবাস করতাম। তারা কিছুদিন ধরে এখানে বসবাস করছে। মেহমান হিসাবে আরবের বাদশাহ তাদেরকে আবাসিক এলাকা করিয়া দিছে। কিছুদিন তারা বসবাস করার পরে তারার একটা রীতি হইল গিয়া, ইহুদি শব্দের অর্থ হইল সীমা লঙ্ঘনকারী। এরা যেই জায়গায় আস্তানা গাড়ছে, এখানেও আস্তানা গাড়িয়া আরো কতখানো যায়, কিছুদিন এই জায়গার থেকে আরো কতখানো যায়। ঘর জামাই লাখান এই জায়গাতে একবার যায়, অন্য জায়গাত আরেকবার যায়। এই ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী বংশ বনি ইসরাইল। এই বনি ইসরাইলদেরকে পৃথিবীর মানুষ আজও ইসরাইল রাষ্ট্র নামে চিনে। এখন তারা কোনো জায়গার মধ্যে গিয়া বসতি স্থাপন ঠিক করতে পারে না। কেনান নামক স্থানে গিয়া যখন তারা বসতি স্থাপন করলো, সেখানেও তারা ঠিক মতো থাকতে পারে না। তারা লোভ লালসা হইল জায়গা জমিন বেশি তারা অর্জন করত, বেশি জায়গার মালিক হইত তারা। ইহুদি আর খ্রিস্টান যে জাতি, বনি ইসরাইলের দুই দল। সর্বশেষে বনি ইসরাইলের এই দুই দল, এক দলের নাম ইহুদি আর এক দলের নাম খ্রিস্টান। এই ইহুদিরা দাবি করে তারা মুসা আলাইহিস সালামের উম্মত, খ্রিস্টানেরা দাবি করে তারা ঈসা আলাইহিস সালামের উম্মত। ইহুদি জাতি আর খ্রিস্টান জাতি তারা লম্বা সময় আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, এমন একজন নবী দুনিয়াতে পাঠাও, যেই নবীরে লইয়া আমরা এই কাফির বনি ইসরাইলের ইহুদি এবং খ্রিস্টান জাতির সাথে আমরা কিতা করতে পারি, যুদ্ধ করিয়া জয়লাভ করতে পারি। কারা দোয়া করছে? বনি ইসরাইলর মানুষে। আর বনি ইসরাইলর দুইটা গোত্র, একটা ইহুদি আর একটা খ্রিস্টান। এই তারার মাঝে যারা মুসলমান আছিল তারা দোয়া করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষে একজন নবী দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন, এই নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আগমন করার পরে আল্লাহ তাআলার আইন হইল, মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করার পরে মুসা নবীর ধর্ম বাতিল, ঈসা নবীর ধর্ম বাতিল, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম বাতিল, সব নবী অকলর ধর্ম বাতিল। এই ধর্ম আর পালন করা যাইত নায়, একমাত্র ধর্ম মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়ত চলতো। কোন নবীর শরীয়ত চলতো? মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়ত চলতো। মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়ত ছাড়া আর কোন নবীর শরীয়ত চলে না। মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের পরে মুসা আলাইহিস সালামও যদি জমিনো বসবাস করতা, জীবিত থাকতা, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্ম তাইন মানা লাগলো। ঈসা আলাইহিস সালামও যদি জীবিত থাকতা, তাহলে তারাও মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্ম মানা লাগলো না ঈসা আলাইহিস সালাম। এই বনি ইসরাইলের মুসা আলাইহিস সালামের তওরাত কিতাব আল্লাহ তাআলার কিতাব। এই আল্লাহ তাআলার কিতাবের মধ্যে উল্লেখ আছে, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার পরে মুসা আলাইহিস সালামের তওরাত কিতাবের আইন বাতিল। ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবেও লেখা আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আগমন করার পরে ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবের আইন শরীয়ত বাতিল, এগুলো আর পালন করা যাবে না। এখন ইহুদিরা যেহেতু তারা বলে মুসা নবীর অনুসারী, খ্রিস্টানেরা যেহেতু দাবি করে ঈসা আলাইহিস সালামের অনুসারী, তাহলে তো তারা তারার যে কিতাবে আইন আছে এই আইন মানার কথা। কিন্তু বর্তমানে যারা ইহুদি খ্রিস্টান, তারা এই তৌরাত কিতাবের যে শরীয়ত লেখা, মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের পরে আর কোনো শরীয়ত চলে না। ইনজিল কিতাবে যেহেতু লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের পরে ঈসা আলাইহিস সালামের শরীয়ত চলে না, তারা যখন বর্তমানেও খ্রিস্টানেরা ঈসা নবীর ইনজিল কিতাব মানে, আর ইহুদিরাও মুসা আলাইহিস সালামের তৌরাত কিতাব মানে, তাহলে তাদের কিতাবের যে আইন আছে এই আইন মানল নেই, আইন তো মানছে না।
তাদের কিতাবে যে আইন আছে, এই আইন তো তারা মানছে না। আইন মানল নি তারা? আইন মানছে না। যেহেতু কিতাবে লেখাও আছে যে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি আগমন করেন, উনার শরীয়ত আর চলতো নায়। মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের পরে ঈসা নবীরও শরীয়ত চলতো নায়। এখন দেখা যায় তারা মুসা নবীর অনুসারী ঠিক, ঈসা আলাইহিস সালামের অনুসারী, কিন্তু তারার কিতাবর আইন মানেন না। কিতাবর আইন যে মানলো না, হে দাবি করতে পারবো নি অমুক নবীর উম্মত? পারতো না। যে যারে ভোট দেয়, হে কইতে পারে আমি অমুকরে সমর্থন করি, কইব আমি তোরে ভোট দিছি। আর ভোট যদি দেয় না, বাটপার অইয়া থাকে, টেকা খাওয়ার পরেও ভোট দিছে না, তারপরেও কি কয়, তোরে আমি ভোট দিছিলাম রে বেটা, কিন্তু বাস্তবে কিন্তু ভোট দিছে না, দামদামি করছে। তারা কয় মুসা নবীর উম্মত, তারা কয় ঈসা নবীর উম্মত, কিন্তু তাদের কিতাবের আইন অইল মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের পরে আর আসমানি কোনো কিতাবর আইন চলতো নায়। কোন কিতাবর আইন চলবো? মুহাম্মদুর রাসূলুল্লাহর কিতাব কোরআন শরীফর আইন চলবো। এখন এই বনি ইসরাইল যারা,